প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আলোচনা করা হলো, দুইজন মহিলা অত্যন্ত রোজাদার, তাদের আলোচনা সরকারে কায়নাতের দরবারে করা হলো। ইয়া রাসূলুল্লাহ, তারা এত রোজা রাখে। আল্লাহ হাবিব সাল্লামা এটা শুনে তিনি ওনার চেহারা আনোয়ারকে ফিরিয়ে নিলেন, অর্থাৎ তিনি এই কথা শুনতে চান না। আবার সাহাবায়ে কেরাম আল্লাহ হাবিবের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুটি মহিলা তাদের রোজার কথা আলোচনা হচ্ছে ঘরে ঘরে, সমাজে সবাই তাদের এত রোজা এবং এমনভাবে তারা রোজাকে প্র্যাকটিস করে, এটা সবাই আলোচনা করছে। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদের বারবার অনুরোধ দেখে বলেন যে ঠিক আছে, পর্দা রক্ষা করে তাদেরকে ডাকো, দাহুমা, তাদেরকে ডাকো। তাদেরকে ডাকা হলো, দুটি মহিলা আসলেন। আসার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আমাদের মাদেরকে বললেন, তাদের দুইজনকে দুইটা পেয়ালা দাও। পেয়ালা, দুইজনকে দুইটা পেয়ালা দেওয়া হলো, বাটির মতো পেয়ালা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই দুইজনে দুইটা পেয়ালার মধ্যে বমি করো। বুঝতে পারছেন? পেয়ালা দেওয়া হলো, বললেন যে তোমরা দুইজনে দুইটা পেয়ালার মধ্যে বমি করো। তারা দুইজনে দুইটা পেয়ালার মধ্যে বমি করলেন। বমিতে কি বের হলো দেখেন, তাদের বমিতে দুইজনের দুইটা পেয়ালা ভরে গেল। বমির মধ্যে বের হলো ভিতর থেকে পুঁজ, পচা গন্ধ, রক্ত এবং আপনার গোশতের ছোট্ট ছোট্ট টুকরা, এটা তাদের পেট থেকে বের হলো। পুঁজ, পচা গন্ধ, বিভিন্ন কিছু পানীয় এবং গোশতের টুকরা, রক্ত ইত্যাদি বের হলো, ইত্যাদি তাদের পেয়ালাগুলো ভরে গেল। এখন প্রিয় ইসলামা বললেন, আমি তাদের রোজার কথা শুনতে চাই নাই কেন তোমরা বুঝেছ? কারণ এদের রোজা মানেই শুধুমাত্র না খেয়ে থাকা। এরা রোজা রেখেছে কিন্তু জবানকে হেফাজত করতে পারে নাই। রোজা রেখেছে পরনিন্দা করেছে, রোজা রেখেছে অন্যের গীবত করেছে, রোজা রেখেছে অন্যের দোষ চর্চা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে গীবত হচ্ছে আপনি মরা ভাইয়ের গোশত খাওয়া। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন। অথচ এটা তোমরা কেউ পছন্দ করো না, কেউ মরা ভাইয়ের তার কোনো মৃত ভাইয়ের গোশত খাইতে সে রাজি না। কোরআন যেটা বলেছে এটা কি মিথ্যা হতে পারে? আপনি বলবেন আমি গীবত করলাম আর মৃত ব্যক্তির গোশত আমি কিভাবে খাইলাম, মৃত ব্যক্তি তো আমার কাছে নাই। আল্লাহর হাবিব প্রমাণ করে দিলেন এই দুটি মহিলা তারা গীবত করেছে, কোরআন বলেছে মৃত প্রাণীর গোশত খাওয়া। দেখো তাদের পেট থেকে পুঁজ বের হচ্ছে, রক্ত বের হচ্ছে, এবং তারা যে মৃত ব্যক্তির গোশত খেয়েছে গোশতের টুকরাগুলো বের হয়ে তাদের পেয়ালা ভরে গেছে। এই জন্য আল্লাহ তাদের রোজা কবুল করে নাই।